যে তিন ধরনের স্বপ্ন দেখলে আপনি বুঝবেন আপনি খুব শীঘ্রই ধনী হতে চলেছেন। ঘুমন্ত অবস্থায় আপনি যদি এই ধরনের স্বপ্ন দেখে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি খুব তাড়াতাড়ি ধনী হতে চলেছেন। আল্লাহ রবুল আলামিন রাতটাকে বিশ্রাম নেওয়ার জন্য সৃষ্টি করেছেন। মানুষ যখন সারাদিন পরিশ্রম করে রাতে এসে বিছানায় শুয়ে পড়ে তখন মানুষ ঘুমিয়ে পড়ে। আর এই ঘুমের মধ্যে দেখা স্বপ্ন, এমন কিছু স্বপ্ন রয়েছে যে স্বপ্নগুলো দেখলে আপনি ভেবে নেবেন যে আল্লাহ রবুল আলামিন আপনাকে ধনী করতে চলেছে। রিজিকের মালিক একমাত্র আল্লাহ, ধন সম্পদের মালিক একমাত্র আল্লাহ, যিনি আমাদেরকে রিজিক দেন এবং ধন সম্পদ দেন। প্রিয় দর্শক, স্বপ্ন তিন প্রকার হয়ে থাকে। প্রথম নাম্বার হচ্ছে আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন, দ্বিতীয় নাম্বার হচ্ছে শয়তানের পক্ষ থেকে স্বপ্ন, আর তৃতীয় নাম্বার হচ্ছে আপনি সারাদিন যে কল্পনা করেছেন সেই কল্পনার ভিত্তিতে রাতে স্বপ্ন দেখা। এর মধ্যে থেকে আপনি আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নটা দেখবেন সেটা একদম সত্য হবে। শয়তানের পক্ষ থেকে যে স্বপ্নটা দেখবেন সেটা মিথ্যা স্বপ্ন। আর সারাদিন আপনি কল্পনার ভিত্তিতে যে স্বপ্নটা দেখবেন সেটা আপনি সারাদিন করেছেন বা ওই ব্যাপার নিয়ে ভেবেছেন, তারপরে রাতে গিয়ে ওই স্বপ্নটা দেখেছেন, এই স্বপ্নটাও মিথ্যা হবে। কিন্তু একমাত্র সত্য স্বপ্ন হবে আল্লাহর পক্ষ থেকে দেখানো স্বপ্ন। প্রিয় দর্শক, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ফজরের নামাজ আদায় করতেন এবং তারপরে সাহাবীদের দিকে ফিরে বসতেন। নবীজি তখন বলতেন, হে আমার প্রাণের সাহাবীরা, তোমরা রাতেরবেলা কে কী স্বপ্ন দেখেছ আমাকে বলো, আমি তার বিস্তারিত আলোচনা করে দেব। সাহাবীরা তখন এক একজন নিজস্ব নিজস্ব স্বপ্নের কথা বলতেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সুন্দর করে সে স্বপ্নের ব্যাখ্যা দিতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় এই কাজটি করে থাকতেন, সাহাবীদের কাছ থেকে স্বপ্ন জানতেন এবং সেই স্বপ্নের একটি সুন্দর ব্যাখ্যা দিতেন। তাই আমরাও যা প্রতিদিনের স্বপ্ন দেখি তা আমরা সবাইকে বলবো না, এই স্বপ্ন সবাইকে বলা যায় না। হ্যাঁ, আপনি তাকে বলতে পারেন যে একদম সঠিকভাবে এবং খুব সুন্দরভাবে ব্যাখ্যা করতে পারবে স্বপ্নের। প্রিয় দর্শক, এইবার আমরা মূল আলোচনায় আসি। যে স্বপ্নটি দেখলে আপনি ভাববেন যে আপনি দ্রুত ধনী হতে চলেছেন, তার মধ্যে এক নম্বর স্বপ্নটি হলো, আপনি যদি স্বপ্নে দেখে থাকেন যে আপনার কন্যা সন্তান জন্ম হয়েছে, তাহলে আপনি ভেবে নেবেন যে আপনার কপাল খুলে গেছে, আল্লাহ রবুল আলামিন আপনার রিজিকের জন্য ধনভাণ্ডার খুলে দেবেন। প্রিয় দর্শক, এই জন্যেই আমরা রাত্রেবেলা যখন ঘুমাতে যাব তখন অজু করে এবং দোয়া দরুদ পড়ে ও পবিত্র হয়ে ঘুমাবো। এইরকম পাক পবিত্রভাবে যদি আপনি ঘুমান তাহলে আপনার স্বপ্ন সত্যি হওয়ার অনেক চান্সেস থাকবে। প্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বার স্বপ্নের কথাটি হলো, আপনি যদি দেখেন আপনি কাবা শরীফ তাওয়াফ করছেন, অর্থাৎ কাবা শরীফের চারপাশে ঘুরছেন, তাহলে মনে করবেন আল্লাহ তাআলা আপনার রিজিকের দরজা খুলে দেবেন এবং খুব তাড়াতাড়ি আপনাকে ধনভাণ্ডারের মালিক বানিয়ে দেবেন। এবং 3 নম্বর স্বপ্নটি হলো, আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি নামাজ আদায় করছেন, তাহলে আপনি ভাববেন এইটা আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা, আল্লাহ আপনার জন্য কিছু ভাবছেন, আল্লাহ নিশ্চয়ই আপনাকে ধনভাণ্ডারের মালিক করে দেবেন। প্রিয় দর্শক, শুধু টাকা পয়সা ধন সম্পদ থাকলেই সে ধনী না, ধনী সেই যে আল্লাহর জিকিরে ব্যস্ত থাকেন। প্রকৃতপক্ষে সফলতা তো সেই পাবে যে আল্লাহর সেই সুন্দর জান্নাতে প্রবেশ করার সুযোগ পাবেন। এই জন্যে প্রিয় দর্শক, আমরা সবসময় পবিত্র থাকার চেষ্টা করব, রাতে ঘুমাতে যাওয়ার আগে পবিত্র হয়ে ঘুমাতে যাওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ আমরাও আল্লাহর পক্ষ থেকে খুব সুন্দর স্বপ্ন দেখব এবং আল্লাহর পক্ষ থেকে আমরাও এই দুনিয়াতে ধন সম্পত্তির মালিক হব এবং ওই দুনিয়াতে আল্লাহর জান্নাত লাভ করব ইনশাল্লাহ।